ইতিহাসের পাতা জুড়ে রয়েছে অসংখ্য ঘটনা, যা কেবল সময়কে অতিক্রম করে না, বরং মানবজাতির জন্য রেখে যায় অমূল্য শিক্ষা ও অনুপ্রেরণার উৎস। এমনই এক বিস্ময়কর ও অলৌকিক ঘটনা হল আসহাবে কাহাফ বা গুহাবাসীর ঘটনা। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং পবিত্র কোরআনে সূরা আল কাহাফে আল্লাহ তাআলা স্বয়ং নিজে এর বর্ণনা দিয়েছেন। এটি এমন এক যুবদলের গল্প যারা নিজেদের ঈমান ও বিশ্বাসকে রক্ষা করার জন্য তৎকালীন প্রভাবশালী শাসকের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং পার্থিব জীবনের সকল সুখ ও স্বাচ্ছন্দ্যকে ত্যাগ করে এক আল্লাহর প্রতি নিজেদেরকে উৎসর্গ করেছিলেন। তাদের এই ত্যাগের প্রতিদান স্বরূপ মহান রব্বুল আলামিন তাদের এমন এক অলৌকিক নিদর্শন দিয়ে সম্মানিত করেছিলেন যা আজও মুমিনদের হৃদয়কে নাড়া দেয়। ঘটনাটি ঘটেছিল ঈসা আলাইহিস সালামের পর এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মধ্যবর্তী সময়ে, আনুমানিক দুইশত পঞ্চাশ খ্রিস্টাব্দে। তৎকালীন রোমান সাম্রাজ্যের অধীনে থাকা এশিয়া মাইনরের বর্তমান তুরস্ক আফসুস বা ইফসুস নামক এক সমৃদ্ধ নগরীতে। কোনো কোনো ঐতিহাসিক এই স্থানটিকে জর্ডানের আম্মানের নিকটবর্তী কোনো এলাকা বলেও মনে করেন। শহরটি ছিল ব্যবসা বাণিজ্য, শিল্প সাহিত্য ও জ্ঞান বিজ্ঞানে উন্নত। এর দালান কোঠা, রাস্তাঘাট ও নাগরিকদের জীবনযাত্রা ছিল অত্যন্ত আধুনিক ও জাঁকজমকপূর্ণ। কিন্তু এই বস্তুগত উন্নতির আড়ালে লুকিয়ে ছিল এক গভীর আধ্যাত্মিক অধপতন। শহরের মানুষ এক আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছিল। তারা নিজেদের হাতে গড়া মূর্তি এবং বিভিন্ন দেবদেবীর পূজা করত। শিরক ও পৌত্তলিকতা সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছিল। নগরীর কেন্দ্রস্থলে ছিল বিশাল মন্দির, যেখানে মহাসমারোহে মূর্তি পূজার উৎসব করা হতো। আল্লাহকে ভুলে গিয়ে তারা বিভিন্ন কাল্পনিক শক্তির কাছে নিজেদের ভাগ্য সঁপে দিয়েছিল। এই অন্ধকারাচ্ছন্ন সমাজে সত্য মিথ্যার পার্থক্য করা ছিল অত্যন্ত কঠিন। এই শহরের শাসক ছিল এক রোমান সম্রাট, যার নাম ছিল দাকিয়ানুস। সে ছিল অত্যন্ত নিষ্ঠুর, অহংকারী এবং অত্যাচারী। সে নিজেকে রব বা প্রভু বলে দাবি করত এবং প্রজাদেরকে তার ও তার নির্ধারিত দেবদেবীর পূজা করতে বাধ্য করা হতো। তার শাসনামলে মূর্তি পূজা রাষ্ট্রীয় আইনে পরিণত হয়েছিল। যদি কেউ এ আইন অমান্য করত, তার জন্য অপেক্ষা করত ভয়াবহ শাস্তি। হয় তাকে প্রকাশ্যে শিরচ্ছেদ করা হতো, নতুবা তার সম্পত্তি বাজেয়াপ্ত করে তাকে সমাজচ্যুত করা হতো। দাকিয়ানুসের ভয়ে রাজ্যের প্রায় সকল মানুষই মূর্তি পূজার সামনে মাথা নত করেছিল। ইমানদারদের জন্য সেটি ছিল এক চরম পরীক্ষার সময়। এই গুটগুটে অন্ধকারের মাঝেও কিছু হৃদয় ছিল আলোকিত। তারা ছিল শহরেরই অভিজাত ও সম্ভ্রান্ত পরিবারের কয়েকজন যুবক। সংখ্যায় তারা ছিল মাত্র কয়েকজন, কিন্তু তাদের ঈমান ছিল পর্বতের মতো অটল। তারা বুঝতে পেরেছিল যে এই মূর্তিগুলোর কোনো ক্ষমতা নেই, এরা না পারে কারো উপকার করতে, না পারে কিছু করতে, এবং সেজন্যই তারা এক ও দ্বিতীয় আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করেছিল, যিনি আসমান ও জমিনের একমাত্র স্রষ্টা ও পালনকর্তা। এই যুবকেরা সমাজের প্রচলিত স্রোতে গা ভাসিয়ে দেয়নি। তারা গোপনে আল্লাহ তাআলার ইবাদত করত এবং একে অপরের সাথে মিলিত হয়ে নিজেদের ঈমানকেও আরো মজবুত করত।
তাদের হৃদয়ও ছিল তাওহীদের আলোয় উদ্ভাসিত। তারা বুঝতে পেরেছিল দাকিয়ানুসের রাজত্ব ও তার মিথ্যা কথা সবগুলোই ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর রাজত্ব চিরস্থায়ী। এরপরে শাসকের রক্তচক্ষু উপেক্ষা করেও এই যুবকেরা এক যুগান্তকারী সিদ্ধান্ত নেয়। তারা বুঝতে পারে গোপনে সত্যকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেয়ে প্রকাশ্যে মিথ্যার প্রতিবাদ করা অধিকতর গুরুত্বপূর্ণ। একদিন তারা শহরের বাইরে এক জায়গায় মিলিত হয় এবং নিজেদের মধ্যে প্রতিজ্ঞা করে। তারা বলল, আমাদের রব তো তিনি, যিনি আসমান ও জমিনের রব। আমরা কখনোই তাকে ছাড়া অন্য কাউকে ইলাহ ডাকব না। যদি আমরা তা করি তবে তা হবে চরম অন্যায় কথা। সূরা আল কাহাফ আয়াত নং চোদ্দ। এই ঘোষণার মাধ্যমে তারা মূলত তৎকালীন রাষ্ট্রব্যবস্থা ও সামাজিক প্রথার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। তাদের এই সাহসিকতার খবর দ্রুতই রাজা দাকিয়ানুসের কানে পৌঁছে যায়। খবর পেয়ে দাকিয়ানুস ক্রোধে ফেটে পড়ে। এ বিশ্বাসই করতে পারছিল না যে তার রাজ্যেও এমন কেউ থাকতে পারে যে তার আদেশ অমান্য করার দুঃসাহস পর্যন্ত দেখায়। এরপরে রাগান্বিত হয়ে সে অবিলম্বে যুবকদের তার দরবারে হাজির হওয়ার জন্য নির্দেশ দেয়। যুবকদের যখন রাজার সামনে আনা হলো, তাদের চোখে মুখে কোনো ভয়ের চিহ্ন ছিল না। তাদের চেহারায় ফুটে উঠেছিল ইমানের নূর ও আত্মবিশ্বাস। দাকিয়ানুস প্রথমে তাদের লোভ দেখিয়ে বলে, তোমরা যুবক, তোমাদের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ। আমার আনুগত্য স্বীকার করো, দেবদেবীর পূজা করো। আমি তোমাদের রাজ্যের উচ্চ পদে আসীন করব, ধনসম্পদে ভরিয়ে দেব। কিন্তু যুবকেরা ছিল অবিচল। তারা নির্ভীক কণ্ঠে উত্তর দেয়, আপনি যার পূজা করতে বলেছেন তা নিছক পাথর ও কাঠের মূর্তি। আমাদের এবং আমার রব একমাত্র আল্লাহ তাআলা। আমরা তার সাথে কাউকে শরিক করতে পারবো না। তাদের এ উত্তরে দাকিয়ানুস আরো ক্ষিপ্ত হয়ে ওঠে। সে তাদের ভয়াবহ পরিণতির হুমকি দেয়। কিন্তু ইমানের বলে বলিয়ান যুবকদের অন্তর ছিল শান্ত। এরপর রাজা তাদের কিছুদিন সময় দেয়, যাতে করে তারা ভেবেচিন্তে নিজেদের সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে এবং মৃত্যুর পথ থেকে ফিরে আসে। আসলে রাজা চেয়েছিল এই সময়ের মধ্যে তারা দুর্বল হয়ে পড়বে এবং তার কাছে আত্মসমর্পণ করবে। এদিকে যুবকরা বুঝতে পেরেছিল এই শহরে থাকলে তাদের ঈমান রক্ষা করা সম্ভব হবে না। দাকিয়ানুস তাদেরকে জোর করে ধর্মচ্যুত করাবে অথবা হত্যা করবে। এরপরে তারা সবাই মিলে একটি সিদ্ধান্ত নেয়, ঈমান বাঁচানোর জন্য তাদের প্রিয় শহর, পরিবার, সম্পদ সবকিছু ছেড়ে দিয়ে আল্লাহর পথে হিজরত করবে। গভীর রাতে তারা শহর থেকে বেরিয়ে পড়ে এবং এক পাহাড়ি পথের দিকে যাত্রা শুরু করে। তাদের উদ্দেশ্য ছিল এমন কোনো নিরাপদ আশ্রয় খুঁজে বের করা যেখানে তারা নির্বিঘ্নে আল্লাহ তাআলার ইবাদত করতে পারবে। তাদের এই যাত্রাপথে সঙ্গী হয় একটি কুকুরও। কুকুরটি তাদের পিছু নেয় এবং তাদের প্রতি বিশ্বস্ততা প্রদর্শন করে। যুবকরা প্রথমে কুকুরটিকে তাড়িয়ে দিতে চাইলেও পরে আল্লাহ তাআলার ইচ্ছায় সে তাদের যাত্রাসঙ্গী হয়ে যায়। পাহাড়ের চূড়া পেরিয়ে তারা একটি গভীর ও প্রশস্ত গুহা খুঁজে পায়। গুহাটি ছিল বেশ নির্জন এবং মানুষের চোখের আড়ালে। তারা এটিকে নিজেদের জন্য নিরাপদ আশ্রয়স্থল হিসাবে বেছে নেয়। ক্লান্ত শরীর নিয়ে যখন তারা গুহায় প্রবেশ করে, তখন তাদের হৃদয়ে ছিল একমাত্র আল্লাহর উপর ভরসা। তারা সবাই হাত তুলে আল্লাহর দরবারে এক আবেগময় দোয়া করে, যা পবিত্র কোরআনে এভাবে উল্লেখ করা হয়েছে। যখন যুবকেরা গুহায় আশ্রয় নিল, তখন তারা বলল, হে আমাদের রব, আপনি নিজের পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনা করার ব্যবস্থা করুন। সূরা আল কাহাফ আয়াত দশ। এ দোয়াটি ছিল তাদের নিঃশর্ত আত্মসমর্পণের বহিঃপ্রকাশ। তারা আল্লাহর কাছে কেবলই সুরক্ষা চায়নি, বরং নিজেদের ভবিষ্যৎ পথ চলার জন্য সঠিক নির্দেশনাও প্রার্থনা করেছিল। তাদের এই আকুল প্রার্থনার জবাবে আল্লাহ তাআলা এক অলৌকিক ঘটনার অবতারণা করেন। তিনি তাদের উপর গভীর নিদ্রা চাপিয়ে দেন। এটি কোনো সাধারণ ঘুম ছিল না, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বিশেষ নিদর্শন ছিল। তাদের পাশাপাশি তাদের বিশ্বস্ত কুকুরটিও গুহার প্রবেশপথে তার সামনে পা দুটি বিছিয়ে পাহারারত অবস্থায় ঘুমিয়ে পড়ে। এরপর মহান আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি গুহার মধ্যে কয়েকশো বছরের জন্য তাদের কানে ঘুমের পর্দা ফেলে দিলাম। সূরা আল কাহাফ আয়াত এগারো। এই ঘুমটি ছিল শতাব্দীর পর শতাব্দী ব্যাপী। সময়ের চাকা ঘুরতে থাকে, কিন্তু গুহার ভেতরে সময় যেন থেমে যায়। দাকিয়ানুসের যুগ শেষ হয়, নতুন নতুন রাজাও আসে, সাম্রাজ্যের উত্থান ও পতনও ঘটে। প্রজন্মের পর প্রজন্ম দুনিয়া থেকে বিদায় নেয়, কিন্তু গুহার ভেতরে ওই যুবকেরা থাকে গভীর ঘুমে আচ্ছন্ন। আল্লাহ তাআলা কেবল তাদের ঘুম পাড়িয়ে রাখেননি, বরং তাদের দেহগুলোকে অক্ষত রাখার জন্য এক অলৌকিক ব্যবস্থা তৈরি করেন। দীর্ঘ সময় ধরে একভাবে শুয়ে থাকলে মানুষের শরীরে পচন ধরে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ তাদের ঘুমের মধ্যে ডান ও বাম পাশে ফেরাতেন। পবিত্র কোরআনে আরো বলা হয়েছে, তুমি দেখতে পেতে সূর্য উদয়ের সময় তাদের গুহার ডান দিকে হেলে যায় এবং অস্ত যাওয়ার সময় তাদের বাম দিক দিয়ে অতিক্রম করে, আর তারা গুহার প্রশস্ত চত্বরে অবস্থান করেছিল। এটি আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে অন্যতম। সূরা আল কাহাফ আয়াত নং সতেরো। এর অর্থ হল সূর্যের প্রথম আলো সরাসরি তাদের দেহে লাগত না, যা তাদের ত্বককে সুরক্ষিত রাখত। আবার গুহার ভেতরে বাতাস চলাচলের জন্য সুব্যবস্থা ছিল, তাদের দেহকে সতেজ ও পচন থেকে রক্ষা করেছিল। এই সবকিছুর ব্যবস্থা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন করেছিলেন, যা তার অসীম কুদরতের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। পবিত্র কুরআন অনুযায়ী তারা গুহার ভিতরে তিনশো নয় বছর পর্যন্ত ঘুমিয়েছিল। আল্লাহ তাআলা বলেন, আর তারা গুহায় অবস্থান করেছিল তিনশত বছর, আরো অতিরিক্ত নয় বছর। সূরা আল কাহাফ আয়াত নং পঁচিশ। ইসলামিক গবেষকদের মতে সৌর হিসাব অনুযায়ী সময়কালটি ছিল তিনশো বছর এবং চন্দ্র হিসাব অনুযায়ী তিনশো নয় বছর। এই দীর্ঘ সময় দুনিয়ার ইতিহাসে বহু পরিবর্তন এনেছিল। যে পৌত্তলিক সমাজ থেকে তারা পালিয়েছিল, সেই সমাজ তখন তাওহীদের আলোয় ছড়িয়ে পড়েছিল। দাকিয়ানুসের মতো জালিম শাসকের পতন হয়েছিল এবং ক্ষমতায় এসেছে এক ন্যায়পরায়ণ ও ইমানদার শাসক। তিনশো নয় বছর পর আল্লাহ তাআলার আদেশে তাদের ঘুম ভাঙে। ঘুম থেকে জেগে উঠে তারা একে অপরকে জিজ্ঞেস করতে থাকে, আমরা কতক্ষণ ঘুমিয়েছি? কেউ একজন বলল, হয়তো একদিন বা দিনের কিছু অংশ।
কারণ তাদের শরীর ও চেহারা ছিল আগের মতোই তরুণ ও সতেজ। তারা ভাবতেও পারেনি যে এর ভিতরে শত শত বছর পেরিয়ে গেছে। তাদের মধ্যে কিছুটা বিতর্ক হওয়ার পর তারা বলল, আল্লাহ তাআলাই ভালো জানেন কতকাল আমরা এখানে অবস্থান করেছি। দীর্ঘ সময় ঘুমের কারণে তাদের প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল। তাই তারা সিদ্ধান্ত নিল তাদের একজনকে কিছু খাবার কিনে আনার জন্য শহরে পাঠানো হবে। তাদের মধ্য থেকে ইয়ামলিখা নামক এক যুবককে কিছু রূপার মুদ্রা দিয়ে অত্যন্ত সতর্কতার সাথে তাকে শহরে পাঠানো হলো। তাকে বলে দেওয়া হলো সে যেন খুব সাবধানে যায় এবং কাউকে তাদের পরিচয় জানতে না দেওয়া হয়। এর কারণ ছিল ভয়, কারণ যদি দাকিয়ানুসের লোকেরা তাদের ধরে ফেলে তাহলে তারা সমস্যায় পড়বে। ইয়ামলিখা যখন গুহা থেকে বেরিয়ে শহরের দিকে রওনা হলো, সে চারপাশে সবকিছু দেখে অবাক হয়ে গেল। পাহাড়ের পথ, গাছপালা, এমনকি শহরের প্রবেশদ্বার কোনো কিছুই তার পরিচিত মনে হচ্ছিল না। সে শহরে প্রবেশ করে আরো বিস্মিত হলো। দালান কোঠা বদলে গেছে, মানুষের পোশাক পরিচ্ছদ ভিন্ন, এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো সে অনেককে আল্লাহ তাআলার নাম নিতে শুনল। এরপরে সে একটি খাবারের দোকানে গিয়ে তার কাছে থাকা পুরনো মুদ্রাগুলো বিক্রেতাকে দিল। দোকানি মুদ্রাগুলো দেখে চমকে উঠল। এগুলো ছিল বহু শতাব্দী আগের মুদ্রা, যার এক পাশে ছিল জালিম শাসক দাকিয়ানুসের ছবি। দোকানি ভাবল এই যুবক হয়তো গুপ্তধন পেয়েছে। মুহূর্তেই খবরটি ছড়িয়ে পড়ল এবং ইয়ামলিখাকে তৎকালীন ধার্মিক শাসকের দরবারে নিয়ে যাওয়া হলো। এরপরে রাজা ও তার সভাসদেরা যুবকের কাছে সম্পূর্ণ ঘটনা শুনলেন। তারা বুঝতে পারলেন এরাই সেই কিংবদন্তি যুবক, তাদের কথা তাদের পূর্বপুরুষদের কাছ থেকে শুনে আসছিল। তারা ছিল সেই ইমানদার যুবক যারা দাকিয়ানুসের অত্যাচার থেকে বাঁচতে পালিয়ে গিয়েছিল। এই ঘটনা আমাদের এটি প্রমাণ করে যে মৃত্যুর পর পুনরুত্থান সত্য এবং আল্লাহ তার অনুগত বান্দাদের যে কোনো পরিস্থিতিতে রক্ষা করতে সক্ষম। এরপরে খবর পেয়ে রাজা, তার সভাসদ এবং শহরের হাজার হাজার মানুষ সেই গুহার দিকে ছুটে গেল। ইয়ামলিখা তাদের পথ দেখিয়ে গুহার ভিতরে নিয়ে যায়। এখানে বাকি যুবকেরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিল। যখন তারা জানতে পারল যে তারা একদিন দুই দিন নয়, বরং তিনশো নয় বছর ঘুমিয়েছিল এবং দুনিয়াতে ইমানের আলো প্রতিষ্ঠিত হয়েছে, তখন তারা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করল। আল্লাহ তাদের মাধ্যমে বিশ্ববাসীকে এক জীবন্ত নিদর্শন দেখিয়েছিলেন। এরপর আল্লাহ তাআলা তাদের পুনরায় মৃত্যু দান করেন। তারা শান্তিতে তাদের রবের কাছে ফিরে যায়। কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন।